আপনি কি বাতের বা ব্যথার জন্য কোনো ওষুধ সেবন করছেন আর সেই ওষুধ সেবনের ফলে আপনার শরীর আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে? এমন সমস্যা উপলব্ধি করতে পারলে তাড়াতাড়ি ওষুধ বন্ধ করে দেবেন এবং ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাবেন এবং প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা করে আপনার কিডনি ও লিভারগুলোকে দেখে নেবেন। সুস্থ থাকবেন। আপনার শরীর কি মোটা হয়ে যাচ্ছে? চোখ মুখে পানি জমানো হওয়ার মতো চোখ মুখ ফুলে যাচ্ছে? তাহলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন, কারণ হতে পারে আপনার কিডনির কোনো সমস্যা হয়েছে অথবা আপনার লিভারের কোনো সমস্যা হয়েছে। তাই দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের নিকট আপনি অবশ্যই দেখা করবেন এবং সুচিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। আপনার শরীর কি মোটা হয়ে যাচ্ছে? চোখ মুখে পানি জমানো হওয়ার মতো চোখ মুখ ফুলে যাচ্ছে? তাহলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন, কারণ হতে পারে আপনার কিডনির কোনো সমস্যা হয়েছে অথবা আপনার লিভারের কোনো সমস্যা হয়েছে। তাই দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের নিকট আপনি অবশ্যই দেখা করবেন এবং সুচিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। আপনার শরীর কি মোটা হয়ে যাচ্ছে? চোখ মুখে পানি জমানো হওয়ার মতো চোখ মুখ ফুলে যাচ্ছে? তাহলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন, কারণ হতে পারে আপনার কিডনির কোনো সমস্যা হয়েছে অথবা আপনার লিভারের কোনো সমস্যা হয়েছে। তাই দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের নিকট আপনি অবশ্যই দেখা করবেন এবং সুচিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন।